বাংলাদেশের রাজনীতিতে কি সত্যিই এক এমন ভূমিকম্প আসছে যা আগামী নির্বাচনের পুরো সমীকরণ রাতারাতি পাল্টে দিতে পারে? সাংবাদিক, বিশ্লেষক, এমনকি সাধারণ মানুষও যেটি নিয়ে আজ তোলপাড়, জামায়াতে ইসলামি কি দেশের শীর্ষ প্রভাবশালী ব্যক্তিত্বদের নিয়ে নির্বাচন মাঠে নামছে? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমানে এক অদ্ভুত উত্তেজনা, গুঞ্জন, জল্পনা আর জনমতের ঝড় মিলিয়ে সৃষ্টি হয়েছে এক অস্বাভাবিক পরিস্থিতি। আগামী জাতীয় নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই জোরালো হচ্ছে একটা প্রশ্ন, জামায়াতে ইসলামি কি এবার এমন এক চমক দেখাতে যাচ্ছে যা দেশের রাজনৈতিক ইতিহাসে নজিরবিহীন? রাজনৈতিক বিশ্লেষক থেকে সাধারণ ভোটার সবার আলোচনার কেন্দ্রে এখন এক নতুন সম্ভাবনা। এমন কিছু ব্যক্তি যারা মূলধারার রাজনীতির বাইরে থেকেও দেশের জনমনে বিশাল প্রভাব সৃষ্টি করেছেন, তারা কি এবার সরাসরি নির্বাচনী রাজনীতিতে আসছেন? সাম্প্রতিক আলোচনায় সবচেয়ে বেশি যাদের নাম উচ্চারিত হচ্ছে, ড মাহমুদুর রহমান, সাংবাদিক ইলিয়াস এবং কখনো সমর্থক কখনো সমালোচক পিনাকি ভট্টাচার্য। জামাতপন্থী বিভিন্ন মহল দাবি করছে, এই তিনজন সহ আরও কয়েকজন প্রভাবশালী ব্যক্তিত্বকে মনোনয়ন দিলে দেশের রাজনৈতিক গতি প্রকৃতি মুহূর্তেই বদলে যেতে পারে। অনেকে বলছেন, এরা মাঠে নামলে প্রতিপক্ষ শুধু তাদের আসনেই সংকটে পড়বে না, বরং জাতীয় রাজনীতির ভারসাম্যই বদলে যেতে পারে। ড মাহমুদুর রহমান সম্ভাবনার কেন্দ্রবিন্দু। তার বুদ্ধিমত্তা, বিশ্লেষণী ক্ষমতা এবং জনগণের কাছে গ্রহণযোগ্যতা দীর্ঘদিন ধরেই আলোচিত। কিন্তু প্রশ্ন হল, তিনি কি নিরপেক্ষ অবস্থান থেকে জনমত তৈরি করেই যেতে চান, নাকি সরাসরি ক্ষমতার মূলধারায় প্রবেশ করবেন? জাতীয় স্বার্থে কোন সিদ্ধান্ত কি বেশি কার্যকর হবে, সে সিদ্ধান্ত তার হাতেই। ইলিয়াস, প্রভাব, অনুসন্ধান আর অদৃশ্য শক্তি। যদিও তিনি কোনো মূলধারার টিভি চ্যানেলের সম্পাদক নন, তবুও বহু সাংবাদিকের তুলনায় তার অনুসন্ধানী প্রতিবেদন অনেক বেশি প্রভাব বিস্তার করে। একটি ফোন কলে যে প্রশাসনের শীর্ষ পর্যায়ে প্রতিক্রিয়া তৈরি হয়, তা বাংলাদেশের কোনো চ্যানেলেই বিরল। সাম্প্রতিক সূত্র বলছে, তিনি যুক্তরাষ্ট্রে জামাতের আমিরের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকও করছেন। পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক, অ্যাক্টিভিস্ট নাকি ভবিষ্যৎ রাজনীতিবিদ? তার অবস্থান অনন্য। তিনি রাজনীতিতে এলেই বড় ধরনের তোলপাড় হবে, এ বিষয়ে কেউ দ্বিমত পোষণ করেন না। কিন্তু অনেক বিশ্লেষকের মতে তাকে বর্তমান অবস্থানে থাকাই বেশি কার্যকর, কারণ তিনি দূর থেকে জনমত পরিচালনা করার ক্ষমতা রাখেন এবং সরাসরি প্রার্থী হলে সেই স্বাধীনতা সীমাবদ্ধ হতে পারে। তরুণ নেতৃত্ব ও নতুন মুখের সম্ভাবনা। শোনা যায়, সাদি কায়েম, সিবগাত উল্লাহ সহ আরও কয়েকজন তরুণকে মনোনয়ন দেওয়ার আলোচনা চলছে। পাশাপাশি সাবেক ভাইস চ্যান্সেলর, পুলিশ কর্মকর্তা, সেনা কর্মকর্তাদেরও অন্তর্ভুক্ত করা হতে পারে। জামাতের অভ্যন্তরীণ সূত্র বলছে, এবার তারা প্রার্থী তালিকায় বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে, যা দেশের রাজনীতিতে সম্পূর্ণ নতুন এক অধ্যায় খুলে দিতে পারে।
ঢাকা আট আসনে শরীফ বা ওসমান হাদির মতো তরুণ নেতৃত্বকে সমর্থন দেওয়ার কথাও শোনা যাচ্ছে। বিশেষত ইনকিলাব মঞ্চের সঙ্গে জোট গঠনের কারণে এই সমর্থন বাস্তবসম্মত বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে জামাতে এক অভূতপূর্ব রাজনৈতিক মেগা শোয়ের প্রস্তুতি নিচ্ছে এবং এদের যে কোনো একজন রাজনীতিতে এলেই দেশের ভবিষ্যৎ একশো বছরের জন্য বদলে যেতে পারে, এমনটাই বিশ্লেষকদের দাবি। আপনার মতে এই সাংবাদিক ও প্রভাবশালী ব্যক্তিরা কি সত্যিই রাজনীতিতে আসা উচিত, নাকি তাদের বর্তমান ভূমিকাতেই থাকা উচিত? আপনার মতামত কমেন্টে জানান এবং দেশের রাজনীতির সর্বশেষ বিশ্লেষণ পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও বড় চমক নিয়ে আসছি, সাথে থাকুন ছত্রিশ J twenty four.